দাও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্রত্যেকে লাইক রিয়াকশন দিও, প্লাস তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, আমি খুব ভালো পেয়েছি, ফিটিংসও খুব সুন্দর, নিতে চাইলে নিতে পারো। একদম দিদি সবাইকে অনেক ভালোবাসা, সবাই তোমাকেও খুব অনেক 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 ভালোবাসা দিদি। সত্যি কথা এগুলো ভীষণ সুন্দর হয়। এই মডেলগুলো, এই আগে যেই আমি যেটা পরে আছি এই মডেলগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি। তোমরা যার যেটা পছন্দ একদম ঝটপট করে নিতে পারো। এই হচ্ছে আজরাকটা, এই যাচ্ছে আজরাকটা। আজরাকের কোয়ালিটি দেখো, আজরাকের কোয়ালিটি দেখো, মাত্র 550-এ পেয়ে যাচ্ছ আজরাক। এই হচ্ছে পিসটা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছ আজরাক। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। এগুলোর ভেতরে স্লিভস আছে তো, তুমি যেটা পরে আছো একদম স্লিভস আছে, 3/4 স্লিভস একদম অ্যাটাচ করা। হাই সবাইকে অনেক ভালোবাসা সবাই। এই দাঁড়াও, পিন পোস্ট করিনি তো। 7439888821। পিন পোস্টে একটু লাভ লাইক রিয়াকশন দাও না গো, পিন পোস্টে একটু লাভ লাইক রিয়াকশন দিয়ে দিও প্লিজ। এই থাকছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। কি বলছে? এই হচ্ছে পিসটা, দেখে নাও, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। সবাই একটু পিন পোস্টে লাভ লাইক রিয়াকশন দিও প্লিজ, সবাই একটু পিন পোস্টে লাভ লাইক রিয়াকশন দিও। এই হচ্ছে তোমার আজরাকটা, 550-এর আজরাক রয়েছে, ভেজিটেবল কালারে রয়েছে, এগুলো টাই অ্যান্ড ডাই করা রয়েছে, ভীষণ সুন্দর, 550। এই যাচ্ছে ইয়েলো কালারটা, এই যাচ্ছে ইয়েলো কালারটা, সাইডে পকেট রয়েছে। দাম থাকছে শুধুমাত্র তোমার 550, আর 50 টাকা শিপিং দিয়ে তোমরা যত খুশি প্রোডাক্ট কিন্তু নিতে পারবে, যত খুশি তোমরা প্রোডাক্ট নিতে পারবে। সবাই একটা করে লাইভ লাইক রিয়াকশন বেশি বেশি করে দাও। লাভ লাইক রিয়াকশন দিলে তো পয়সা লাগে না বলো, সবাই একটু লাভ লাইক রিয়াকশন বেশি বেশি করে দাও। টু পিস দেখাবে? দেখাবো দিদি, দেখাবো দেখাবো দেখাবো। যদি এখন ওনার সময় হয় তাহলে রাত 9টায় লাইভে আসছি, রাত 9টার লাইভে দেখিয়ে দেবো। এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই প্রিন্টগুলো এত ভালো, ভীষণ সুন্দর দেখতে এই প্রিন্টগুলো, দেখে নাও। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, দেখে নাও। সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন সবাইয়ের কাছ থেকে চাই, লাভ লাইক রিয়াকশন বেশি বেশি চাই। সবাই একটু ইয়েটাকে, লাইভটাকে একটু প্লিজ শেয়ার করে দাও। রুবাইদি প্রত্যেক দিন শেয়ার করে দেয়, তোমরা প্লিজ যারা যারা আছো তারা প্লিজ সবাইকে অনুরোধ রইল লাইভটা একটু শেয়ার করে দাও।
একটু হ্যাশট্যাগ এভরিওয়ান দিয়ে কমেন্ট করে দাও। সকলকে, সবার অনুরোধ, সবাইকে অনুরোধ করছি এত করে, সবাই প্লিজ, সবাই সাথে আছে অবশ্যই জানি, কিন্তু সবাইকে আরেকটু সাথে থাকতে হবে, আরেকটু পাশে থাকতে হবে। দেখে নাও, এই হচ্ছে 40, 42, 44, 46, price is only 550, 550, price is only 550। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর। হাই নব, ডিসপ্যাচ হয়ে গেছে আমার ড্রেসগুলো, একদম হয়ে গেছে, সব ডিসপ্যাচ হয়ে গেছে। যার যা ছিল প্রচুর ডিসপ্যাচ করে দিয়েছি। কালো আবার এত ডিসপ্যাচ হবে, সবার ডিসপ্যাচ হয়ে গেছে। ট্র্যাকিং দিতে ভুলে গেছি, হাতে পেয়ে যাবে যে যার জিনিস। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। দাম থাকছে, সাইডে পকেট রয়েছে, দুর্দান্ত দাম থাকছে শুধুমাত্র তোমার শেয়ার ডান। Thank you, অনেক ভালোবাসা সবাইকে অনুরোধ করব সবাই একটু শেয়ার করে দিও, সবাইকে অনুরোধ রইল। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক রিয়াকশন দিও। এখনো যাদের পেজটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো একদম। এই হচ্ছে পিসটা। সবাইকে জয় গোপাল, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এটা 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাবে। 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। সবাই একটু শেয়ার করে দিলে সব অনেকেই দেখতে পায়। জয় গোপাল, একদম জয় গোপাল দিদি, জয় গোপাল। সবাইকে অনুরোধ করবো একটু শেয়ার করে দিতে। শেয়ার অপশনটাই শুধু এখানে একটা ক্লিক করবে, এখানে একটা ক্লিক করবে, এই যে অ্যারো চিহ্ন আছে, এই যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই শুধু হয়ে যাবে। পিপি বলে লিখো না রিনাদি, ওই কথাটা লেখা যায় না গো, ওই কথাটা লিখলে ভীষণভাবে রিচ ডাউন হয়। এগুলো 550 করে অনেকবার করে বলে দিচ্ছি, একটু কথাটা ডিলিট করে দাও। এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই থাকছে আর একটা পিস, এই থাকছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই থাকছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এগুলোর দাম বা মূল্য বলে লেখো, দাম বা মূল্য বলে লিখলে কিছু হয় না, কিন্তু ওই পিপি কথাটা লিখলে ভীষণভাবে রিচ ডাউন হয় গো। এই হচ্ছে পিসটা। যারা এখনো ইউটিউব থেকে দেখছো আমার পেজটাকে, না না না, এই কথাগুলো লিখোই না, এই কথাগুলো কেন লেখো, এগুলো আমার কাছে কোনো দিনও হয় না, এগুলো প্লিজ লিখো না, এটাকে ডিলিট করো, একদম ডিলিট করো। পিপি কোড কেন লিখতে যাচ্ছ বলো, এগুলো আমার কাছে হয় না।
পিপি কোড কেউ এগুলো লিখো না প্লিজ, সবাইকে অনুরোধ রইল, দাম লেখো, আমার কাছে একদম হয় না। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। যারা ইউটিউব থেকে দেখছো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই হচ্ছে কালারটা, দেখে নাও, এই হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে কালারটা, 40, 42, 44, 46, 40, 42, 44, 46। এগুলো প্রচুর প্রচুর আনা হয়েছে। 550 করে দাম যাচ্ছে, 550, শিপিং চার্জ 50 টাকায় যে যত খুশি মাল নিয়ে নিতে পারবে, তাই তো? সবাই একটা করে কমেন্ট করো, কমেন্ট করলে তবে সব রিচটা একটু বাড়বে। এই যে দুটো কমেন্ট হলো, দুটো কমেন্ট ডিলিট হলো, এর জন্য পেজটাতে আমার যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যায়। না জেনে শুনে এগুলো করো না, এগুলো প্লিজ করো না। আমি যেখানে বারবার বলে দিই কোথাও কোড হয় না, সেখানে কেন লেখো গো? এবারে এই পিসটা দেখো, এবার এই পিসটা দেখো, এটা পুরো যাচ্ছে তোমার ইয়েতে, তোমার এটাকে কি বলে, এটা যাচ্ছে তোমার ইয়ে পিসে একটা কলমকারি, এটা যাচ্ছে কলমকারি পিসে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে তোমার পিসটা, এই থাকছে তোমার পাপ স্লিপসে যাচ্ছে কলমকারিতে। এখানে রয়েছে ভীষণ সুন্দর একটা প্যাচক। সবাই একটা করে কমেন্ট করে দাও, তাহলে ওই এটা চলে যাবে। সবাইকে অনুরোধ রইল একটা করে কমেন্ট করে দাও সবাই, যারা যারা দেখছো একটা করে হাই জয় গোপাল যাই কোনো একটা করে কমেন্ট করে দাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এটা খুব সুন্দর। হ্যাঁ এটা দুর্দান্ত লাগছে। এর ল্যাভেন্ডার কালারটা দেখো, এর ল্যাভেন্ডার কালারটা আরো সুন্দর। এর ল্যাভেন্ডার কালারটা দেখে নাও, এর ল্যাভেন্ডার কালারটাও খুব সুন্দর। দাম থাকছে 550 মাত্র। এগুলো দুর্দান্ত পিস, এগুলো দুর্দান্ত পিস। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখে নাও। এই হচ্ছে lavender colour. One piece kurti হবে, হ্যাঁ হবে গো, একদম হবে পূজা, সাথে থেকো, একদম হবে। যারা যারা কিনবে মনে করছো তারা প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিও, শেয়ার করে দিও, একদম পাবলিকলি শেয়ার করে দিও, তাদের পার্সেলে গিফট চলে যাবে, কেমন? একটুখানি শেয়ার করে দিও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার, দাম থাকছে শুধুমাত্র তোমার 550, 550। কি দুর্দান্ত দেখতে, দেখে নাও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার 550। সাইজ বলো পূজা, পূজা সাইজ একটু বলে মেনশন করে দিও, আমি দেখিয়ে দেবো, কেমন? হ্যাঁ ওটা দাও, এইটা দেখো, এটা দেখো। সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন সবাই প্লিজ দাও, দিলে হয়তো এটা ঠিকঠাক হয়ে যাবে। সবাইকে অনুরোধ করবো সবাই একটা করে কমেন্ট করে দিও প্লিজ, যারা যারা দেখছো।
এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। একদম মডেলে যাচ্ছে, 40 42রা নেবে, 40 42রা নেবে। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, এম সাইজ। হ্যাঁ হবে হবে হবে, একটু সাথে দেখো, হবে, ওয়ান পিস হবে, ওয়ান পিস দেখাবো, ভীষণ সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। এই থাকছে পিসটার দাম থাকছে শুধুমাত্র তোমার, দাম থাকছে শুধুমাত্র তোমার 750, পিওর মডেলে, একদম পিওর মডেল, ভীষণ সুন্দর সফট কোয়ালিটির মডেলে যাচ্ছে এগুলো। দাম থাকছে তোমার শুধুমাত্র, দাঁড়াও, দাম থাকছে তোমার শুধুমাত্র, এই হচ্ছে মডেলটা, এই হচ্ছে মডেলটা, ভীষণ সুন্দর দেখতে। দাঁড়াও আসছি, কোথায় তুমি? চলো, এই হচ্ছে পিসটা, একজন এসছিল তাকে একটু ছেড়ে দিয়ে এলাম। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা। দাম থাকছে তোমার শুধুমাত্র, দাম থাকছে তোমার শুধুমাত্র 750, দাম থাকছে তোমার শুধুমাত্র 750। সবাই একটু পিসটাকে শেয়ার করে। হ্যাঁ,
আচ্ছা।
এখানে ওই ইয়েটা কোনোভাবে ইয়ে আসছে না, চ্যাটের ইয়েটা আসছে না।
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র 750। এই হচ্ছে আর একটা পিস, দেখে না, এই থাকছে আর একটা পিস। সবাই একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দিও, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও। Thank you রাখি। সবাই সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও। এই হচ্ছে পিসটা, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে এটা। 40 আর 42রা নেবে, কেমন? 40 আর 42রা নেবে, একদম মোডালে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, মোডালে যাচ্ছে, সাইড থেকে দু সাইড থেকে যাচ্ছে এরকম সুন্দর একটা কাজ, দু সাইড থেকে যাচ্ছে এরকম সুন্দর একটা কাজ, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, দু সাইড থেকে যাচ্ছে এরকম সুন্দর একটা কাজ সাইড থেকে। এই থাকছে তোমার পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র 750, দাম থাকছে শুধু 750। সবাইকে অনুরোধ করছি সবাই একটু প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও না গো, লাইভটাকে না শেয়ার করে দিলে দেখাতেও ভাল লাগে না। তোমাদের সকলকে অনুরোধ করছি একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দাও।
নাহলে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাতে ভাল লাগে বলো, একটুকু ভাল লাগে না। আমি ওই যে চলো মোটামুটি আমি দেখাতে থাকি, তোমরা সবাই একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দাও। দেখো এই পিসটা দেখো, এই কুর্তির পিসটা দেখো, দুর্দান্ত একটা আজরাক। দাম থাকছে তোমার শুধুমাত্র, এটা কলমকারিতে থাকছে, এটা কলমকারিতে থাকছে। এই থাকছে পুরো পিসটা, দুর্দান্ত দেখতে। এই থাকছে পুরো পিসটা, কেমন? সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন অবশ্যই দিও, সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন অবশ্যই দিও, পিন পোস্টে লাভ লাইক রিয়াকশন অবশ্যই দিও। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার 495 টাকা, 495 টাকা। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। দাম থাকছে তোমার শুধুমাত্র 495, দাম থাকছে তোমার শুধুমাত্র 495 করে। এই হচ্ছে পিসটা। এটা সাইজ থাকছে 48, 48। এটা সাইজ থাকছে 46, 48। এটা সাইজ থাকছে 46, 48। এই থাকছে তোমার পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার 495 টাকা। এই আর একটা পিস দেখে নাও, আর একটা পিস দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র 495 টাকা। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিস, 495 টাকা মাত্র। ভীষণ সুন্দর দেখতে। সবাই একটু জানাও কেমন লাগছে তোমাদের। এবার একটা পিস দেখে, এটা দেখ, এটা একটা ওয়ান পিসের মতো তোমরা পরতে পারবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে বেবি কলারের রয়েছে পিসটা। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। সাইডে কিন্তু পকেট পাচ্ছ। সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন দাও, আর পেজটাকে, আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে তোমার পিসটা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার 460 টাকা। দাম থাকছে তোমার শুধুমাত্র 460 টাকা। এটা একটা আজরাকের উপরে যাচ্ছে, 460 মাত্র। এই হচ্ছে তোমার পিসটা, এই থাকছে তোমার পিসটা, 460।
এই হচ্ছে আর একটা পিস, দেখুন এই হচ্ছে আর একটা পিস, 460 মাত্র, 460, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, 460, দাম থাকছে শুধুমাত্র 460। এটা দেখে নিন। কে ওয়ান পিস দেখবে বলেছিলে একটু হাই করো যদি থাকো, যে ওয়ান পিস দেখবে বলেছিলে।